দেবী আজকে প্রথম কোনো সাপোর্ট ছাড়াই অনেকটাই একাই হেঁটে হেঁটে চলে গেল। গুড মর্নিং dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে এবং দেবীও ঘুম থেকে এইমাত্র উঠেছে, উঠে জামা কাপড় ছেড়ে রেডি হয়ে এখন বিস্কুট খেতে খেতে খেলা চলছে। প্রতিদিন ঘুম থেকে উঠে একটা বিস্কুট ওকে দিতেই হবে, যতই দেবো না বলি ও ঠিক ওই বিস্কুট যেখানে থাকে সেখানটা চলে আসে এবং বিস্কুট নেওয়ার জন্য বায়না ধরে। তো বাধ্য হয়ে একটা বিস্কুট ওকে দিই, একটা বিস্কুটও খাক। তবে এই মেরি বিস্কুটটাই বেশি পছন্দ করে, এটাই বেশিরভাগ খায়। এবং যখন আমি চাইছি ওকে দাও একটু আমাকে দাও, হাতটা বাড়িয়ে দাও দিচ্ছে, কিন্তু আবার সঙ্গে সঙ্গে হাতটা ঘুরিয়ে কেড়েও নিচ্ছে, দেবে না আর কি। এই যে এখন খেলা চলছে মায়ের সঙ্গে, ঠামঠামের সঙ্গে এবং ওর মায়ের সঙ্গে। এখন বালতিতে করে জল ভরে ঘর মোছার জন্য জল ভরতে যাচ্ছে, এসব করছে, অনেক কিছু করছে। এই যে বালতি ধরে এখন পা পা করছে, এখন আবার অনেকটা হাঁটতেও শিখে গেছে। কদিন ধরে ধরে পা মানে হাঁট পা ফেলছিল, এখন মানে ছেড়ে দিয়ে মানে এমনি খানিকটা করে পা ফেলছে এখন। এখন একটু হলেও সাহসটা বেড়েছে। আগে কিছুদিন আগে ভয় পাচ্ছিল, কিছুদিন আগে পর্যন্ত এক পা দেওয়ার পরই সঙ্গে সঙ্গে বসে যাচ্ছিলো বা পড়ে যাচ্ছিলো বা কোনো একটা সাপোর্ট খুঁজছিল। এখন তাহলেও ও মোটামুটি চার পাঁচ পা বাড়ানোর পরে হয়তো কোনো সাপোর্ট নিচ্ছে অথবা বসে পড়ছে। শুধু একটাই চিন্তা আমাদের, ওর এখনও পর্যন্ত দাঁত বেরোলো না। জানি না, অনেকের তো আট মাস ন মাস দশ মাসেও দাঁত বেরিয়ে যায়, আমাদেরটা এক বছর বয়স হয়ে গেল এখনও পর্যন্ত দাঁত বেরোলো না। এটাই আমাদের একটু চিন্তা। আপনারা একটু প্লিজ জানাবেন আপনাদের বাচ্চাদের কতদিনে কার কতদিনে দাঁত বেরিয়েছে। এই যে দেখুন হাঁটছে, মানে এই চেয়ারটা ধরে কিছুটা হাঁটার পরে সব কিছু ছেড়ে ও এমনি এই যে হেঁটে হেঁটে চলে আসছে সবার কাছে। হাঁটাটা মানে এই কদিন ধরেই দেখছি ও এরকম সব কিছু ছেড়ে মানে কোনো সাপোর্ট ছাড়া ও বেশ অনেকটাই হাঁটার চেষ্টা করছে। অনেকক্ষণ পরে কিছু একটা ধরার ধরছে আর কি। এই যে এখন দাদাইয়ের সঙ্গে বসেছে, দাদাইয়ের চুল আঁচড়ে দিচ্ছে। ওর তো এমনিতে সংসারে প্রচুর কাজ, সারাদিনই কোনো না কোনো কাজ করতেই আছে। কাউরির চুল আঁচড়ে দেয়, কাউরির ঘর মুছে দিচ্ছে, বাসন মেজে দিচ্ছে, কাপড় কেচে দিচ্ছে, অনেক কাজ, সবজি কেটে দেয়। সারাদিনই মোটামুটি কোনো না কোনো কাজেও সবসময় ব্যস্ত, কখনো বসে থাকে না। মানে এতটাই কাজের মেয়ে আমাদের।
অল টাইম মানে খেটেই চলেছে। আর ও এমন চুল আঁচড়াচ্ছে দাদাইয়ের, চুল আঁচড়াতে গিয়ে একদম চোখ নাক করে দেয় কানা, মানে এরকম অবস্থা, একদম চোখে নাকে কি যা অবস্থা করছে, মানে যাচ্ছে তাই অবস্থা করে দিচ্ছে। তাও তো এটা দাদাইয়ের চুল আঁচড়াচ্ছে, তাও ভালো। যদি ও ঠাম ঠাম বা ওর মায়ের চুল পায় তাহলে সেই চুল আর মাথায় থাকবে না, সেই চুল একদম চিরুনি সমেত ওর হাতে চলে আসে। কারণ ও এমন চুল আঁচড়াবে সবার চুল একদম তুলে নিয়ে চলে আসবে। দাদাইয়ের ওইটুকু চুল, তাতেই দাদাইয়ের অবস্থা খারাপ করে দিচ্ছে। ঠাম ঠাম আর মাকে পেলে তো ব্যাস, আর চুল মাথায় থাকে না, সমস্ত চুল একদম হাতে করে উঠে চলে আসে। এক এক দিন তো এক খাবল চুল চলে আসে। এখন সন্ধেবেলাতে একটু পড়াশোনায় বসেছিল, পড়তে পড়তে আবার চলে গেল অন্যদিকে মন, খেলা মানে ওই এখন সোফাতে ওঠার চেষ্টা করছে, উঠে আবার কিছুক্ষণ বসলো, পড়ার চেষ্টা করছে। তারই মধ্যে এই যে পাশেই খেলনা নামানো আছে, খেলনাগুলো একবার করে দেখছে। যাই হোক, একটু করে বইটা খুললেই হলো। অনেকটাই বলার চেষ্টাও করছে এখন, অনেক কিছুই বলছে এবং অনেক রকমভাবেই অনেক কিছু বলার চেষ্টাও করছে। তবে সেটাও বেশিক্ষণ নয়, এই যে বই নিয়ে বসেছে, এক্ষুনি আবার বই গুটিয়ে দেবে হয়তো। কারণ কিছু একটা জিনিসও কখনোই স্থির থাকে না, বারবার ও এই যে বই বলতে না বলতেই ও বই গুটিয়ে আবার উঠে গেল, উঠে এখন জানালায় ওঠার চেষ্টা করছে। ওর এই জায়গাটা হচ্ছে এই বাড়িতে, মানে আমাদের বাড়িতে, ওর নিজের বাড়িতে এই জায়গাটা হচ্ছে ফেভারেট জায়গা। আর ওর মামার বাড়িতে এই রকমই একটা ব্যালকনি জানলা আছে, বক্স জানলা আছে, সেটা হচ্ছে ওর ফেভারেট জায়গা। আর আমাদের এখানে এই জানলাটা ওর ফেভারেট জায়গা, সবসময় এখানে উঠে দাঁড়িয়ে বসে থাকে। এখানটা কী যে ওর ভালো লাগে জানি না, ওই জানালা দিয়ে সবাই যে পেরিয়ে যাবে তাকেই ডাকবে। ওঠার চেষ্টা করছিল, আবার ঘুরিয়ে নেমে পড়লো। জানি না ওর মাথায় যে কী ঘোরে, কখন যে কী করতে চায় কিচ্ছু বুঝে পায় না। এখন আবার দাদাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে এসেছে, সেই টাকাটা নিয়ে টাকাটা নিয়ে এখন চলছে খেলা ওর। কী যে করবে টাকাটা নিয়ে জানি না, পাল মানে আরেকটু হলে হয়তো ছিঁড়েও যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। টাকাটার অবস্থা তো একদম দফা রফা করে দিয়েছে, টাকাটা টাকা থাকবে না। যাই হোক, অনেক খাটাখাটনির পর আমাদের দেবী এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এতদিন তো চুল ধরে চুল টেনে এসব ঘুমাচ্ছিল, ওর যত বড় হচ্ছে একটু একটু করে যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রথম যখন ঘুমাতো ওকে নাচিয়ে ঘুরিয়ে সাউন্ড করে, মানে যখন মানে যে কোনো বাচ্চা পিন ড্রপ সাইলেন্ট থাকলে পরে বেশি ভালো, মানে সুন্দর ঘুমায়, ওকে কিছু বাজিয়ে আওয়াজ করে ওকে ঘুম পাড়াতে হতো। তারপর আস্তে আস্তে সেইটা চলে যাওয়ার পর চুল ধরা হঠাৎ করে ওর ঘুমানোর স্টাইল উঠেছিল চুল ধরে, এখনও চুলটা ধরে তবে কম। তারই সঙ্গে এখন আবার গীতা ধরে ঘুমাতে শিখেছে। প্রত্যেক দিনই দেখছি গীতাটা মাথার কাছে থাকে, ও নেয় গীতাটা ধরে ও নিশ্চিন্তে ঘুমায়। আমরা ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye, good night, আবার দেখা হবে নেক্সট ব্লগে।